করার মতো কীর্তন করতে হবে, তবে আমার গৌর হরি গৌর সুন্দর তিনি প্রসন্ন হবে, তিনি কোনো সংশয় নেই। তাই আপনারা জানেন ভাগবতে অম্বরীশ প্রভু, অম্বরীশ প্রভু যে অম্বরীশ মহারাজ, যার নববিধা ভক্তি তার সঞ্চারিত ছিল, নববিধা ভক্তিতে তিনি পরিপূর্ণতা ছিলেন। কিন্তু তার একটা ভাই ছিল, তার ভাই আসরিক ভাবাপন্ন, প্রচুর ধর্ম করবার শিক্ষা দেওয়া হচ্ছে, ধর্মজ্ঞান অম্বরীশ প্রভু তাকে দিচ্ছেন এবং বসু বহু সাধুরা তাকে ধর্মজ্ঞান দেওয়ার প্রচেষ্টা করেছে, কিন্তু সেই অসুরের সেই ধর্মজ্ঞান আসে না। অম্বরীশ প্রভু অম্বরীশ মহারাজের মনে বড় দুঃখ যে আমি ভগবান আমাকে এই যে ধর্ম আচরণ করতে দিয়েছেন, আমি সেই ধর্ম আচরণের মধ্যে আছি, আমি ধর্ম করবার চেষ্টা করছি, কিন্তু আমার ভাই তাকে আমি ধর্ম শিক্ষা দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্টের মধ্যে তার দিন কাটছে। একজন দেবমুনি ঋষিকে ডাকছেন, নারদ মুনি, যে ঋষি তুমি আসো, তোমার আশাতে আমার আমার ভাইকে যদি একটু ধর্ম আচরণ করাতে পারি। দেবের দেব দেব সেই মহা ঋষি মুনি নারদ মুনি উপস্থিত হয়েছেন অম্বরীশ মহারাজের গৃহে। অম্বরীশ মহারাজের গৃহে যখন উপস্থিত হলেন, অম্বরীশ মহারাজ নারদ মুনির খুব স্তব করলেন, খুব সুন্দর করে পূজা অর্চনা করলেন। করবার পরে নারদ মুনির কাছে বিনীতভাবে কামনা করছেন, প্রভু গো, আমার ভাই একজন আসরি ভাবাপন্ন, তাকে একটু দয়া করে যদি তুমি একটু ভক্তি জগতে একটু আনতে পারো, যদি একটু বলে গিয়ে সম্ভব হয়। তা নারদ মুনি বলছে, যথার্থ আমি প্রচেষ্টা করে দেখব। তখন সে অসুর ভাইয়ের ঘরে গেলেন নারদ মুনি। তখন অসুর ভাইয়ের ঘরে নারদ মুনি যথার্থ প্রবেশ করবার সঙ্গে বলছে, নারায়ণ নারায়ণ নারায়ণ। আর সেই অসুর ভাইটি নারায়ণ নারায়ণ কথা শুনে কান খাড়া করে দিয়েছে, বলছে নারায়ণ নারায়ণ আমার এখানে কে বলতে এসেছে বাবা? তখন তাকিয়ে দেখছে নারদ।